আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, আরে ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে। এই পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে ঈদের পার্টি আজকে রাতে। আর সারাটা দুনিয়া জুড়ে এলো রে আজ ঈদ।
প্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে ঈদের আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। তা এটা আমাদের হচ্ছে হাবু 57 জামাতের ঈদগাহ মাঠ। রংপুর শহরে যে উত্তরবঙ্গের মধ্যে আমাদের হচ্ছে হাবু 57 জামাতের ঈদগাহ মাঠ। এটা আসলে অনেক আগেই যে নাম ছিল হাবু 57 জামাত, এখন তো 57 জামাত থেকে অনেক বেড়ে গেছে। আমাদের উত্তরবঙ্গে, রংপুর শহরের উত্তরবঙ্গের মধ্যে বড় মাঠ হচ্ছে আমাদের এইটা হাবু 57 জামাতের ঈদগাহ মাঠ। তা এর লোকেশনটা হচ্ছে মহিপুর রোড, গঙ্গাচড়া, রংপুর। এটা হচ্ছে আপনার মহিপুর যাইতে হাবু বালার ঘাটে 57 জামাতের ঈদগাহ মাঠ। তা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবারে ঈদ যেন ভালো ভালো কাটে, এটাই সবাই সবার যেন প্রত্যাশা করি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং পুরো ভিডিওটি দেখুন এবং আপনাদের কাছের মানুষগুলোদেরকে শেয়ার করে দিন, যাতে এই ভিডিওটি সবার কাছে পৌঁছে যায়, সবাই এই ভিডিওটি দেখতে পারে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক।
ঈদ।
আপনার মধ্যে কিন্তু শান্তি নাই। সারা দুনিয়াকে কাঁপাইলো, সারা দুনিয়াকে উপকার করলো, কিন্তু কিন্তু আপনার আমার যদি উপকার না হয়, মনের শান্তি সেই ছেলে মেয়েকে যদি না হয়, তাহলে এই ছেলে দিয়ে কি হবে আপনার বলেন?
মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, আরে ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
ছোট্ট একটা ঘটনা বলি, ছোট্ট একটা ঘটনা বলে আমি শেষ করে দেবো। সম্মানিত হাজির, ছোট্ট ঘটনা শোনেন। আপনাকে আমাকে চাইতে হবে আল্লাহর দরবারে নেক সন্তান চাইতে হবে, যে নেক সন্তান নিয়ে দুনিয়া এবং আখিরাত ভালো হবে। এই কিছুদিন আগে একটা খবরে প্রকাশ হয়েছে, এক ছাত্র, সে এখন আমেরিকায় থাকে, সে আমেরিকায় থাকে থিসিস করার জন্য গেছে, অত্যন্ত মেধাবী ছাত্র।
আকাশ আলো করে চাঁদ এসেছে, মনের মেহফিল জমে উঠেছে।
তো
এই পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে ঈদের বাজি আজকে রাতে।
তার বাবা মারা গেছে। এখন খালা থিঙ্ক করছে যে বাবা তোমার তোমার আব্বা মারা গেছে, আসো, জানাজা হবে, দাফন মাফন হবে।
আর সারাটা দুনিয়া জুড়ে এলো রে আজি ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, আর ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
বলছে খালা আম্মাকে বলি দেন, বুঝাই দেন, আমি যাইতে পারছি না, কারণ আমার থিসিস আছে, আমার গবেষণা কর্ম আছে, আমার অনেক কাজ আছে, গেলে আমার অনেক ক্ষতি হবে। তখন বলছে, কান্নাকাটি করে খালা বলছে, বাবা তুমি আসবে না, তুমি কেমন ছেলে হইলে? বলছে কি করবে খালা, এটাই প্রকৃতির নিয়ম।